আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কৃষক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই ও বোনদের জানাই গ্রেট ওয়ান এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন, দেশ অথবা দেশের বাইরে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা একটি চায়না কমলার বাগানে এসেছি। আলহামদুলিল্লাহ, এটা সেপ্টেম্বর মাস চলতেছে। অলরেডি আমাদের কমলাগুলোতে একটু করে কালার চলে আসতে শুরু করেছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটার পরিপূর্ণ কালার আসছে এখনও অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত চলে যাবে। তো চায়না কমলা কী পরিমাণ ধরে এটা আসলে আপনারা যদি নিজে চোখে না দেখেন তবে বিশ্বাস করতে পারবেন না। অনেক থোকায় থোকায় ধরে ফলগুলো, এবং বাংলাদেশে বর্তমান সময়ে এই কমলাটির চাষ ব্যাপক পরিমাণ হচ্ছে এবং অধিক ফলন হওয়ার জন্য কৃষকদের কাছে খুব জনপ্রিয় একটি চাষ এই মালটা, চায়না কমলাটা আর কি। তো আপনারা লক্ষ্য করছেন আলহামদুলিল্লাহ ফলগুলো কত সুন্দর ধরে আছে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে চায়না কমলা সাইজে একটু ছোট হয়ে থাকে, যে জন্য এটি মোটামুটি আঠারো থেকে বিশ পিস লাগে মোটামুটি এক কেজি হওয়ার জন্য। তবে আসলে অধিক পরিমাণ ধরার জন্য ফলন আলহামদুলিল্লাহ একটি গাছ থেকেই আপনারা লক্ষ্য করছেন যে ফলগুলো ধরে আছে, এখান থেকে আপনার দুই থেকে আড়াই মণ পর্যন্ত ফলন আসে এক একটা গাছে। আর আপনারা যে গাছগুলো লক্ষ্য করছেন এই গাছগুলো রানিং বয়স হচ্ছে এখন ছয় বছর আর কি। আমার ক্যামেরা ভালো না হওয়ার জন্য হয়তোবা আপনারা ভালোভাবে সব কিছু বুঝতে পারছেন কিনা জানি না। আজকে আমাদের বাগানে আমাদের এক ভাই এসেছে পরিদর্শন করার জন্য, আমাদের খুব কাছের লোক সুমন ভাই। আমরা সুমন ভাইয়ের কাছ থেকে শুনবো এখন যে ভাই এই চায়না কমলার বাগানে ঘুরে আসলে ভাইয়ের কেমন লাগলো, আর এরকম ফলন সুমন ভাই আগে দেখছে কিনা। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আপনি তো আজকে প্রথমে এই চায়না কমলার বাগানে আসছেন, এখানে আসেন একটু। তো বলেন যে ফল কেমন দেখছেন ভাই?
ফল তো অনেক আছে ভাই, আপনার ধরেলেন যে অনেকই হলো ফল, মানে গাছে এরকম যদি ফল থাকে অনেক ফল আপনার হলো এগুলা আল্লাহর রহমতে খাইতেও হলো ভালো লাগবে।
জি জি।
এগুলা চাষ আরও করতে হবে এরকম। আর আগে এরকম গাছ মানে আমরা দেখিনি যে হলো আসলে বাংলাদেশের ভিতরে এরকম গাছ ইয়া হয়।
আচ্ছা আচ্ছা। জি। এবং সবচেয়ে মজার ব্যাপার যে আমাদের বরেন্দ্র অঞ্চলের মাটিতে হ্যাঁ এমন ফলন হবে কমলার, এটা আসলে কেউ ওভাবে কখনোই কল্পনা করেনি, আমরাও করিনি।
জি হ্যাঁ।
আমরা আসলে চাষ করার পরে এখন বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ। তো শোভন ভাই, এই যে গাছগুলোতে যে পরিমাণ ফলনটা ধরে আছে, আপনার আইডিয়া কেমন যে এক একটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে, এটা আপনি বলেন তো একটু।
জি, এগুলো এক একটা গাছে আমরা যদি কম করেও ধরি তাও ধরলেন যে একশো থেকে একশো দশ কেজি এটা ম্যাক্সিমাম হবে।
আচ্ছা আচ্ছা। আর গাছগুলো দেখে আসলে মানে যে কেউই বলবে কথা, তাই না, যে ফল আসলে। আর আমরা সাধারণত নামায় দেখছি যে একটা গাছ থেকে আপনার মোটামুটি আমরা সর্বোচ্চ ছয় ক্যারেট পর্যন্ত মাল নামাইছি। ছয় ক্যারেট মানে হচ্ছে একশো বিশ কেজি, কিন্তু আমরা সব গাছে একশো বিশ কেজি পাই না, একটা এভারেজে মোটামুটি আমরা ধরি যে চার ক্যারেট করে দুই মণ ফল। তো দুই মণ ফল হওয়া মানে এগুলো ফল হচ্ছে বাজারে কেমন দামে কিনে খান আপনি?
আমরা বাজারে এগুলো আপনার হলো একশো, একশো দশ, মানে একশো টাকা এটা আছে, একশোর নিচে এগুলো পাওয়া যায় না, একশোর উপরেই খাইতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আসলে আমরা একটু অনেক সময় লেটে এগুলো সেল করি, দেখা গেছে যে আগাম বাজারে দামটা একটু অনেক সময় কম থাকে, আবার অনেক সময় বেশিও পাওয়া যায়। তবে আমরা সচরাচর সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন যেটা চল্লিশশো টাকা মন পর্যন্ত আমরা এই চায়না কমলা ইতিপূর্বে সেল করছি। তো সুমন ভাই, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আপনি আমাদেরকে সময় দিলেন। আর আপনি যদি এখানে কেউ ঘুরতে আসতে চায় তাদেরকে কি বলবেন যে আসার জন্য না?
হ্যাঁ, অবশ্যই আসার জন্য বলবো যে আসুক, আসে ওরা দেখার পরে ওদেরও আগ্রহ আপনার হবে যে আমরা ওইগুলা বাগান করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না হলেও ধরেন যে ওই একটা যদি বাড়িতে লাগানোর জন্য খাবার মতন, তাও আপনার মনে হলো ইয়া জাগবে।
জি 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 জি। আমাদের লোকেশনটা বলে দিই সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের লোকেশনটা হচ্ছে নওগাঁ জেলা, নিয়ামতপুর থানা, আর এটা হচ্ছে বারোইল গ্রাম। হ্যাঁ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ ধরে আছে। আসলে এটা না দেখালে আসলে বোঝা যায় না যে অনেক কাছ থেকে না দেখলে। এই যে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ ফল ধরেছে এক একটি গাছে, মাশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই মালটার আর যে চায়না কমলা উভয়েরই একটা সমস্যা হচ্ছে ফ্রুট ফ্লাইং আর কি, যেটাকে আমরা বাংলায় মাছি পোকা বলে থাকি। এই মাছি পোকা মূলত এই ফলগুলোর ক্ষতি করে। আপনারা এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে অনেক পরিমাণ ফল পড়ে আছে এবং মনে হবে দেখে যেগুলো হয়তো বা সব পাকা পাকা বা পরিপক্ক ফল, কিন্তু আসলে এগুলো পাকা না, এগুলো মাছি পোকায়, এই যে দেখেন একটা, এগুলো মাছি পোকায় আল দেওয়ার জন্য এই যে ঠিক এই জায়গাটাতে আল দিয়েছিল। ধীরে ধীরে এটা হচ্ছে আপনার হলুদ দেওয়ার পরে এটা হচ্ছে একটা পর্যায়ে যে নষ্ট হয়ে যায়।
এই তো তো এটা থেকে প্রতিরোধের জন্য আমরা ফারামন ফাঁদ ইউজ করি। এছাড়া কিছু কীটনাশক আছে, সেটাও আমরা ব্যবহার করে থাকি গাছে। এই যে লক্ষ্য করুন। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা আমাদের বাগানগুলো থেকে সরাসরি ফল ছিঁড়ে এর স্বাদ নিতে চান, আপনারা চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে নওগাঁ জেলা, নিয়ামতপুর থানা, পাড়ইল গ্রাম। আর আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কারো চারা লাগে বা আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে চান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের চারাটি দিয়ে সহযোগিতা করতে পারবো। আমি সকলের সুস্থ শরীর এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।